পড়াশোনার যে ব্যাপারটা, এমবিএ করেছেন, দীর্ঘ পড়াশোনার পাশাপাশি আপনি এই চলচ্চিত্র জগতে আপনি কাজ করছেন।
জি, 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 জি।
পড়াশোনার ব্যাপারটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ আর্টিস্টদের জন্য, আমাদের বর্তমান আর্টিস্টদের জন্য একটু বলবেন?
আর্টিস্ট বলে না, আমি বলি as a person, as a human being আমাদের পড়াশোনা করতে হবে প্রথমত নিজের জন্য, দেন ফ্যামিলির জন্য, দেন ফ্যামিলি যখন বাড়ে কিডস বা অন্যান্য জেনারেশন, নেক্সট জেনারেশনের জন্য। আর পৃথিবীর সবকিছু আপনার থেকে সবাই নিয়ে যেতে পারবে, আল্লাহ যদি না চান আপনার সম্পদও শেষ হয়ে যাবে, কিন্তু শিক্ষা যেটা আপনার থাকবে ওটা কোনোভাবেই কেউ নিয়ে যেতে পারবে না। তো আমার কাছে মনে হয় it is the most effective and valuable asset for us.
ভাই,
আচ্ছা আপু, আপনি যখন চলচ্চিত্র শুরু করেন তখন একটা শুরুটা ভালো ছিল, এখনকার অবস্থা কিছুটা নাজুক।
জি,
আমরা ঈদে ঈদে সিনেমাগুলো রিলিজ হচ্ছে দেখছি, এটার আসলে পরিবর্তন হওয়াটার কারণটা আসলে কি মনে হয়?
জি, জি। আমার কাছে মনে হয় আসলে এখন ইদানিং আরো একটু চেঞ্জ হওয়া উচিত, কারণ আমি দেখতে পাচ্ছি যে দর্শকরা এখন হলে যায়। আমাদের দেশে দেখেন এন্টারটেইনমেন্টের ব্যবস্থা খুব কম। শিশুদের জন্য পার্ক আছে, বড়রা সাধারণত রেস্টুরেন্টে যায় আর মুভি দেখতে যায়। তো এখনকার অ্যাটমসফিয়ার বা কিছু স্টার সিনেপ্লেক্স হয়েছে, আরো হচ্ছে, সেগুলো যদি হয় তখন দেখা যাবে শুধু ঈদ না, সবসময় ছবি চলবে। আর আমি নিজেও তো ছবি দেখি, আমি দেখলাম যে শুধু ঈদ ছাড়াও অন্যান্য ইংলিশ ছবি বা অন্যান্য যে ছবিগুলো চলছে অন্য টাইমে ঈদ ছাড়া সব চলছে, তো সবাই যায়, তো মানুষ যাবে কোথায়? পাবলিকলি বাইরে কতক্ষণ ঘুরবে? সবাই মুভি দেখতে যায়। আর এখন মুভিগুলো এত ডিফারেন্ট ট্র্যাকের হচ্ছে যে পিপল are getting মানে day by day very much interested.
Recently মুক্তিপ্রাপ্ত যে কোনো একটা সিনেমা যেটা আপনার একদম হৃদয় ছুঁয়ে গেছে এবং খুব দর্শক নন্দিত আপনার মনে হয়েছে, একটু যদি বলেন।
সবার কাজই ভালো, এক একজনের এক একটা ভালো। আমি বলবো সাকিব ভাইয়ের লুকস আমাদেরকে খুব স্টান করেছে, যেটা আসলে আমার অ্যাজ এন আর্টিস্ট না বললে খুব অপরাধ বা অন্যায় হবে। আমি ওয়েট করি ভাইয়ার নতুন কি দেখবো। আমি যদিও ওনার কো আর্টিস্ট ছিলাম বা আছি বা আমরা একই জায়গায় কাজ করি কলিগ, তারপরেও আমার মতো আর্টিস্টও আমরা ওয়েট করি যে কি দেখতে পাচ্ছি। আর ভালো লেগেছে উৎসব, আর ডিফারেন্ট কনসেপ্ট। এটাতে আমার কাছে মনে হয়েছে অনেক ধরনের আর্টিস্টরা একসাথে মেলবন্ধন হয়েছে এবং এটা আমাদের জন্য একটা শিক্ষণীয় বিষয় পার্শ্ববর্তী বা বহির্বিশ্ব দেশের মতো, যে একটা ছবিতে একজন কাজ করলে আরেকজন কাজ করতে পারবে না, বা ও করছে আমি না, আমার রোল কেউ কেউ nobody was there to ask. সবাই 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট যে যতটুকু সময় ছিল যার যার অংশ সে শক্তিশালীভাবে অভিনয় করে গেছে।
আচ্ছা আপু, আরেকটা লাস্ট কোশ্চেন করবো। সাকিব খানের যেহেতু কথা বললেন, আপনার বর্তমান সময়ে সাকিব খানের সাথে যদি কোনো গল্প আসে, আর যদি গল্পটা আপনার খুব বেশি একটা ভালো লাগেনি আপনার, কিন্তু সাকিব খান থেকে কি আসলে সিনেমাটা করবেন, না হচ্ছে গল্পটা দেখে আসলে সিনেমা?
জি, আসলে সাকিব খান বলে কথা না, আমার গল্প ডিরেক্টর সাকিব ভাইয়ের সাথে অবশ্যই সবাই কাজ করতে চায়। আমাদের দেশের one of the most handsome eligible একটা হিরো, যে নতুনত্ব তার অ্যাক্টিং এ আনে। আপনি যদি বলেন যেটা আপনি বলছিলেন, আমি ওটা যদি কন্টিনিউশন করি যে সাকিব ভাইয়ের গল্পটা আপনি বলছেন ভালো ছিল না, হতে পারে ভালো ছিল না আপনার কাছে বা আমাদের কাছে, আমি এটা ব্যক্তিগতভাবে নাই বলি, কিন্তু ওনার অ্যাক্টিং কেমন ছিল উনি ওইটুকু ক্যারেক্টারকে কিভাবে প্রেজেন্ট করেছে, কিভাবে দর্শককে ধরে রেখেছে, এটা আসলে আমাদের অনেক শিক্ষণীয় বিষয়।
ভাই বুমটা
আর অবশ্যই কেন কাজ করবো না, আমি কখনোই কোনো আর্টিস্ট নির্ভর বা কোনো ঘর নির্ভর বা কোনো ডিরেক্টর নির্ভর নায়িকা ছিলাম না, থাকবোও না। যখন যে কাজটা আসবে আমার করার মতো হলে, করণীয় হলে অবশ্যই করবো। আর সাকিব ভাই হলে অবশ্যই করবো, কেননা আমি ওনার সাথে দুটো কাজ তো করেছি।
বর্তমান সময়ে আপনার ব্যস্ততা কি নিয়ে রয়েছে? Last question.
আমার লাস্ট এখন কাজ চলছে, আমি একটা কাজ করছি জাহিদ ভাইয়ের, ছবিটা art film and it's social কিছু টানাপোড়েন নিয়ে গল্প।
রাইজিং বিডি একটু নিচে
এর বাইরে আমি আর কথা কিছু বলতে চাচ্ছি না, because আমার ডিরেক্টরের একটা বিগ নো আছে যে যখন আসবে, যখন আকাশের চাঁদ উঠবে সবাই দেখবে। এছাড়া আরেকটা কাজ করছি, এখানেই প্রেজেন্ট আছেন আমার ডিরেক্টর জাফর আল মামুন ভাইয়ের, ওনার ছবিটার নাম হচ্ছে চাইল্ড অফ the station. নাম শুনেই বোঝা যাচ্ছে এটা শিশুদের নিয়ে একটা গল্প, এখানে কাজ করছি। এছাড়াও আরো দুটো সাইনিং করা আছে, নাম শুটিং শুরু না হওয়া পর্যন্ত না কাজ চলছে।
Thank you so much.
thank you.
Thank you.
Thank you.
Shakib Babu.
হ্যাঁ, ওরে।
হুম।